১৯৯২ সালের ৬ ডিসেম্বর রোববার ভারতের হিন্দুত্ববাদী কর্মীরা উন্মাদের মতো বুনো উল্লাস করতে করতে ভেঙে ফেলে ৫০০ বছরের পুরনো বাবরি মসজিদ। এর জেরে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হয় ভয়াবহ হিন্দু মুসলিম দাঙ্গা। উত্তরপ্রদেশের অযোধ্যার সেই উত্তাপ মুহূর্তেই ছড়িয়ে পড়ে বাংলাদেশেও। ৭ ডিসেম্বর ১৯৯২ সেদিন ছিল সোমবার। আগের দিন ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙেছে সেখানকার হিন্দুত্ববাদীরা। ঢাকা থেকে প্রকাশ হওয়া বাংলা এবং ইংরেজি দৈনিকগুলোর সবকটির প্রধান শিরোনাম ছিল এই বিষয়টি নিয়েই। সেদিন বাংলাদেশের সব কয়টি রাজনৈতিক দল এই ঘটনার নিন্দা জানিয়েছিল। মন্ত্রিপরিষদের বৈঠকেও বিষয়টির নিন্দা করা হয়। কিন্তু সকাল গড়িয়ে দুপুর পৌঁছানোর আগে ঢাকার বিভিন্ন পাড়া মহল্লায় বিক্ষোভ মিছিল শুরু হয়। বিভিন্ন জেলাতেও একই ধরনের বিক্ষোভ মিছিল হয় বিক্ষুব্ধ ইসলামী জনতার ব্যানারে। দুপুরের মধ্যে সেই বিক্ষোভ পরিণত হয় সহিংসতায়। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে জানায়, লাঠি সোঁটা নিয়ে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, এমনকি মন্দিরে হামলা ও লুটপাট চালানো হয় এসব মিছিল থেকে। ঢাকায় তখন চলছিল সপ্তম সার্ক শীর্ষ সম্মেলনের প্রস্তুতি। এর অংশ হিসেবে সার্ক দেশগুলোর মধ্যে চলছিল ৪ জাতি ক্রিকেট টুর্নামেন্ট। ৭ ডিসেম্বর সম্মেলনের প্রস্তুতি দেখতে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া সম্মেলন স্থল পরিদর্শন করতে গিয়েছিলেন। সকাল ১০:৩০টায় সেই সময়কার ১ নম্বর জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছিল বাংলাদেশ ও ভারতের মধ্যে ওয়ানডে ম্যাচ। সেই ম্যাচে ভারত এ দল অংশ নিয়েছিল, কিন্তু দুপুর নাগাদ কয়েক হাজার বিক্ষোভকারী মাঠে ঢুকে পড়ায় সেই ম্যাচ বন্ধ করে দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। দুপুরে পুরান ঢাকার নামকরা মরণচান মিষ্টান্ন ভাণ্ডারের বেশ কয়েকটি শাখায় হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। একই সঙ্গে পুরান ঢাকার শাঁখারি বাজার, তাঁতীবাজার, কোতোয়ালি সহ বেশ কয়েকটি এলাকায় জুয়েলারি দোকান, মিষ্টান্ন ভাণ্ডার, হোটেল ও রেস্তোরাঁ সহ হিন্দু সম্প্রদায়ের মালিকানাধীন দোকানপাটে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। পুরান ঢাকার জয়কালী মন্দির, নবাবগঞ্জের ঋষিপাড়া মন্দির সহ অনেক মন্দিরে হামলা হয়। ঢাকেশ্বরী মন্দিরে হামলা করতে গেলে পুলিশ ও এলাকার মানুষ যৌথভাবে তাতে বাধা দেয়। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সংঘর্ষ বাড়তে থাকে। বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় বিক্ষুব্ধ ইসলামী জনতার। দুপুরে মতিঝিলে এয়ার ইন্ডিয়ার অফিসে আগুন ধরিয়ে দেয় একদল মানুষ।
ভারতীয় তথ্য কেন্দ্রের লাইব্রেরিতে হামলা চালিয়ে হাজার হাজার বই রাস্তায় ফেলে অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা। সেই সঙ্গে পল্টনে কমিউনিস্ট পার্টির অফিসে হামলা করে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিকেলে হামলা হয় হিন্দু অধ্যুষিত শাঁখারীবাজার এলাকায়। ক্রমে ঢাকার বাইরে থেকেও সংঘর্ষ ও হামলার খবর আসতে থাকে। পরিস্থিতি এমন হয়, সরকার ঢাকার কিছু অংশ এবং ভোলা সহ কয়েকটি জেলায় কারফিউ ঘোষণা করে। টাঙ্গাইল ও জামালপুর সহ কয়েকটি জেলায় ১৪৪ ধারা জারি করা হয়। সেদিন ঢাকা সহ দেশের অন্তত ২১টি জেলায় বিক্ষুব্ধ ইসলামী জনতার ব্যানারে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা চালানো হয়। এক সপ্তাহের বেশি সময় ধরে চলেছিল সেই অবস্থা। স্থানীয় পত্রপত্রিকার খবর অনুযায়ী বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদে ৮ ডিসেম্বর সারা দেশে হরতাল ডাকে জামায়াত ইসলামী এবং আরও কয়েকটি ইসলামী দল। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla. Amit Hasan Robin, Jugantor news.